দেখেন, আমাদের সমাজ ব্যবস্থা বললাম যে পাইলে সে রেগে আপনার তালাক দিয়ে দিবে এবং তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। এটা সম্পূর্ণই নিষিদ্ধ কর্ম এবং এটা সুন্নাহ সম্মত কিনা কর্ম না, বরং বৈধভাবে তালাক দেওয়ার পরেও ওই স্ত্রী কী করতে পারে, ওই স্বামীর বাড়িতে থাকবে এবং এই কয়েকদিন তার থাকার জায়গাও দিতে হবে এবং তার খাওয়া খরচ যা কিছু লাগে সব কিছু দিতে হবে। কারণ কি, আগেই বলেছি যে তালাক যদি একটা প্রয়োজন এবং বৈধ একটা প্রক্রিয়া, যেহেতু প্রয়োজন যে কোনোভাবেই স্বামী স্ত্রী একসাথে থাকা সম্ভব হচ্ছে না, এই জন্য সে কার্যকর করবে। তাছাড়া রাগের বশবর্তী হয়ে পরকীয়ার টানে অথবা অন্য যে কোনো কর্মের কারণে কি করা যাবে না, আপনার স্ত্রীকে তালাক দেওয়া যাবে না। তাহলে এক্ষেত্রে আর একটা বিধান, সেটা হচ্ছে যে যদি স্ত্রী মানে এক তালাকে বায়না হয় অথবা তিন তালাক প্রাপ্ত হয়, তাহলে অবশ্যই ওই বাড়িতে যখন স্ত্রী থাকবে ওই স্বামীর সাথে পর্দা করে চলবে। কারণ কি, যেহেতু তাদের বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন যেহেতু বৈবাহিক সম্পর্ক আর নেই, অতএব ওই স্বামীর সাথে দেখা দিতে পারবে না, ওই স্বামী ওই স্ত্রীকে দেখতে পারবে না এবং স্বামীর সাথে পর্দা করে চলতে হবে। হ্যাঁ, যদি এক তালাক বা দুই তালাক হয়, এক তালাকের রজই বা দুই তালাকের রজই হয়, তাহলে সেক্ষেত্রে ওই স্বামীর সাথে কী করা লাগবে না, পর্দা করা লাগবে। তাহলে এটা হচ্ছে আমরা বলছিলাম যে যখন কোনো ব্যক্তি, কোনো নারীর স্বামী মারা যাবে তখন তার শোক পালন, এবং যদি কোনো নারীর স্বামী মারা না যায় বরং ওই নারী তালাক প্রাপ্ত হয় তার স্বামী বেঁচে থেকে, তাহলে এটা বিধান।